আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন চেয়ারের ডিজাইন, বাহারি চেয়ার এবং অসাধারণ। তো এগুলো হাতে করা ডিজাইন। তো এই চেয়ারটা বানাতে খরচ হয়েছে বিশ হাজার টাকা। আর এটা অসাধারণ একটি ডিজাইন এবং আরও দেখাবো। তাদের লোকেশনটা হচ্ছে ভবের বাজার, পার্বতীপুর, দিনাজপুর। ভবের বাজারের ঠিক আপনারা পেয়ে যাবেন পূর্ব পাশে। তো এই যে দেখেন, মানে অসাধারণ। আর আমি একটু পর দেখাবো তাদের সাইনবোর্ড এবং লোকেশনটা, আপনারা সেটাও দেখতে পারবেন। আর এটা কিন্তু অসাধারণ ডিজাইন। আর এই ডিজাইনটা করছে এবং ফুল কমপ্লিটে বিশ হাজার টাকা খরচ হয়েছে। আর ভিতরে তাদের কার্যক্রম দেখাবো এবং তাদের ফোন নাম্বার সহ দেখাই দিব। তো এই যে দেখেন, তারা এভাবে সুন্দর করে ডিজাইন করে, ঠিক আছে, যা অনেক ভালো ফুটে ওঠে। এই যে দেখেন, খুব সুন্দর ডিজাইনগুলো তারা সুন্দর হাত দিয়ে তৈরি করতেছে এবং এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এরকম ডিজাইন করা হয়। তা আপনারা দেখতে থাকেন কন্টিনিউ, আরও অনেক কিছু দেখতে পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমরা নিয়মিত এরকম ভিডিও আপলোড করে থাকি, আপনাদের মাঝে শেয়ার করি। আর এই যে দেখেন, তারা বানাচ্ছে চেয়ার। আর একটু পরে আমি তাদের লোকেশন এবং সব কিছু দেখাই দিব। তারা কিন্তু মেইন রোডের পাশে এরকম তাদের দোকান এবং কার্যক্রমগুলো পরিচালিত করতেছে। আর তাদের ডিজাইনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে খাট, চেয়ার, টেবিল সব কিছু তারা তৈরি করে দেয়। তা কন্টিনিউ করতে থাকেন। এই যে দেখেন, এদিকে আরও অনেক ডিজাইন রয়েছে যা তারা এখানেই করে করেছে এবং দেখতে অনেক ভালো লাগতেছে। আর তাদের লোকেশনটা আবারও আমি বলতেছি, ভবের বাজার এলাকায়। এবং এই যে দেখেন তাদের বোর্ড রয়েছে, এই বোর্ডে নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।